তো আমি এই কাজ করে এসে মানে ঝটপট করে কি রান্না করা যায় এটাই চিন্তা করতেছিলাম। তো ডিম ভর্তা করবো আর কি, ডিম সিদ্ধ করে। আসসালামু আলাইকুম সবাই, আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি কাজ শেষ করে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই নতুন একটা ব্লগে। আমি এই কাজ শেষ করে মাত্র বের হলাম, তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। এই তো এখন সন্ধ্যা হয়ে যেতেছে অলরেডি, তারপরেও আমাদের এখানে একটু করে টাইম বাড়তেছে, মানে 2 মিনিট করে। যদিও আগে তো 3টা 50-এ মনে হয় সন্ধ্যা হইতো, এখন 3টা 56 57-তে হয়। তো আস্তে আস্তে মানে 2 মিনিট করে একটু একটু বাড়তেছে। এখন অনেক দেরি আছে। আমাদের এখানে টাইম ভালো কাটে হলো জুন জুলাইয়ের দিকে, ওই মানে বাড়তি স্টার্ট করছে মাত্র। তো আমাদের ইনশাআল্লাহ ঘোরার দিন, মানে ঘোরাফেরা করার দিন আসতেছে। তো এখন তো বাসার মধ্যে ঢুকে থাকতে হয়, কিছুই করতে পারি না, কিছুই করা থাকে না, কোথাও যেতে চাইলেও যেতে পারি না, রাত হয়ে যায় তাড়াতাড়ি, আবার রাতে অনেক ঠান্ডা হয়। তো এখানে আসলে থাকতে মজা হলো সামারে, সত্যি কথা। তো এই তো ইনশাআল্লাহ এসে পড়তেছে। মার্চে তো আবার টাইম আমাদের চেঞ্জ হয়ে যাবে, এখন তো 6 ঘন্টা ডিফারেন্স, ইনশাআল্লাহ মার্চে যে আবার 5 ঘন্টা হয়ে যাবে। তো একটু একটু হোপ আমাদের মানে হচ্ছে যে দিন মানে টাইমটা বাড়তেছে, দিনের রাত ছোট হচ্ছে, তখন আবার বেশি ছোট হয়ে যায়, 10টা বাজে রাত হয়, তখন রাতই পাই না আমরা আবার। তো যাই হোক, কিন্তু তখনই ভালো লাগে, কারণ একটু বাইরে ঘোরাফেরা করতে পারি, আবার ওয়েদারটাও সুন্দর থাকে তখন। তো আমি আমার বাসের জন্য ওয়েট করতেছি, বাস আসলে ইনশাআল্লাহ। কয় মিনিট আছে এখানে শো করছে 6 মিনিট, 5 মিনিট, সো এক্স্যাক্টলি 5 মিনিট পরই আসবে, আরও আগে আসতে পারে, কখনো লেট হয় না। তো এই একটা সুবিধা যে টাইম মতো কোথাও যেতে চাইলে আমরা ইনশাআল্লাহ মানে টাইম মতোই পৌঁছাতে পারি। তো এই তো। আর হলো আজকে কাজে আসছি আমি রান্না টান্না না করে, বাসায় যে আমার রান্না করতে হবে, সমস্যা নাই, সানায় বাসায় যে তোর ছুটি বেশি দিন নাই, এই সপ্তাহটাই ওর ছুটি, নেক্সট উইক থেকে তো ওর আবার স্কুল মানডে থেকে। তো এই তো যেহেতু বাসায় আছে আমি সমস্যা নাই, সানার পাপা চলে যাবে, আমি যাবো, ও কাজে যাবে। তো আমি যাই ইনশাল্লাহ আমি একটু রান্না বান্না করতে পারি। তো সানার খাবার আছে, আমার বাচ্চাগুলার খাবার রেডি আছে, এর জন্য হেডেক নেই না, আমরা খাইতে পারলে চলে, না খেতে পারলেও চলে। আর এই তো আমি তো মানে আমার সমস্যা নাই, সানার পাপাও মানে আমার তো চিকেনের সমস্যা, চিকেন আছে রান্না করা, তো সানার পাপা খাইতে পারে চিকেন, প্রবলেম হলো আমারই। তো যাই হোক, আমি বাসায় যেয়ে কিছু একটা বানাই নিব, ব্যাপার না। তো এই তো ওয়েট করছি আর আপনাদের সাথে কথা বলছি। আর হলো রাত হয়ে যাবে এখনই।
তো চলেন তাহলে আমার আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। যদিও দিনের অর্ধেক টাইম চলে গেছে, কারণ আমি আমার কাজ শেষ করে আপনাদের সাথে আমার ব্লগে জয়েন করলাম, কারণ সকাল সকাল হয় না আসলে, তাড়াহুড়া লাগে। তো আমার তো কালকেও কাজ আছে, সমস্যা নেই, ছোটোখাটো একটা ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমি কাজ করে এসে মানে ঝটপট করে কি রান্না করা যায় এটাই চিন্তা করতেছিলাম। তো ডিম ভর্তা করবো আর কি, ডিম সিদ্ধ করে নিছি আমি। আর হলো আমি আলাদা করে পেঁয়াজ মরিচ ভেজে নিতেছি, এটা সয়াবিন তেলে ভাজতেছি। আর আমি আলাদা করে সরিষার তেল দিব, কারণ এখানে সরিষার তেল একটু বেশি দক, যার কারণে আমি পুরোটা সরিষার তেলে আর ভাজি নাই পেঁয়াজ আর মরিচটা। তো আলাদা করে জাস্ট সয়াবিন তেল দিয়ে ভেজে নিছি, তারপর আমি সবগুলা মিক্স করে নিব একসাথে আর কি।
ডিম ভর্তা করে আমি এখানে আবার পাঙ্গাস ফিলে নিছিলাম। তো তাড়াহুড়া করে যা করা যায় আর কি। আবার বাচ্চাটা অসুস্থ, আবার একটু ঠান্ডা লাগছে, আবার ছোটোটার আবার ঠান্ডা লাগছে। তো ওই যে পাঙ্গাস ফিলেটা আমি একটু ভেজে নিব। আদা রসুন দিছি, হলুদ মরিচ, একটু সল্ট মানে লবণ, তারপরে হলো ব্ল্যাক পেপার দিছি একটু, দিয়ে তারপরে এগুলো একটু ভাজছি। আবার ভেজে তারপর আমি এটার মধ্যে আবার মানে বাঙালি স্টাইলে রান্না করছি ফিলেটা আর কি। পরে আবার পেঁয়াজটাকে আমি গরম করে ওইটার মধ্যে আমি সব মশলা দিছি, যেমন আদা রসুন দেই নাই, জাস্ট হলুদ মরিচ দিছি, আর হলো লবণ দিছি, আর ওই যে গোলমরিচটা দিছি, আর লাস্টে লেবু দিয়ে নামায় ফেলতে সুন্দর একটা লেবুর ফ্লেভার আসছে। তো ভালোই মানে লেবুর ফ্লেভারটা আমার কাছে ইউজুয়ালি মাছে খাইতে ভালো লাগে। একবার আমি ইলিশ মাছ এরকম লেবু ফ্লেভার দিয়ে মানে লেবু দিয়ে খাইছিলাম, তো লেমন ফ্লেভারটা ভালোই যায় মাছের সাথে, খারাপ লাগে না। তো আমি এই ফিলেটা ইংলিশ স্টাইলে না করে একটু দেশি স্টাইলে করার চেষ্টা করছিলাম। যদিও ফিলেটা ইউজুয়ালি মানে একটু বেক করে বা একটু ফ্রাই করে মানে এভাবে খাওয়া হয়, এভাবেই খাইছি ইউজুয়ালি। বাট আজকে আমার মানে তাড়াহুড়া করে মানে কি করব মাথায় আসতেছিল না। তো এই বাচ্চাটা যতক্ষণ ঘুমাইছে এই ঘুমের মাঝে আমি আর কি এই দুইটা তাড়াহুড়া করে তাড়াহুড়া করে যতটুকু পারছি করছি। আর একটু সানার চিকেন টিকেন তো আছেই, তো আমি যেন কালকে আমি চালাই দিতে পারি, আমার তো কাজ আছে। তো ওইভাবে আর কি আমি মানে রেডি করে নিছি যেন আমার অ্যাটলিস্ট কালকে চলে যায়, কারণ আমার তারপরে তো আর এই সপ্তাহে কাজ নাই। আমার পোলাপানের সাথে আমি এখন পোলাপান হয়ে গেছি, পোলাপানের জিনিস খাইতেছি, ক্ষুধা পাইছে মোটামুটি। তো চিন্তা করলাম এগুলো একটু ভাজি, আমার বাচ্চাগুলো খাবে, আমি একটু খাই। তো এগুলা কালারফুল চিপস ভেজে নিয়ে আসি। তারপরে একটু ওই আপু একটু দিছে, আপুও ভাজছে নাগেটস। তা আপু বললো যে একটু সানাইকে দেন, আমি যে সানার জন্য একটু নাগেটস নিয়ে আসি, আর মিলাই ঝিলাই খাইতেছি। আমি ডিনার করবো পরে, আরও এখনো করবো না, ভাত বসাই দিয়ে আসি। তো এখন একটু খিদা লাগছে যে খাবার একটু হালকা পাতলা এগুলো আর কি খাচ্ছি আমি।
তো নো নো, হ্যাঁ, তো এই তো ইনশাল্লাহ ডিনার টিনার করে আমি আপনাদের মাঝে আবার আসবো। হয়তো তার আগেই আমি বিদায় নিয়ে নিতে পারি ডিনার করতে করতে, ঠিক নাই, আমার কাজ আছে তো, তো তাড়াতাড়ি একটু খাইয়ে দেয় আমি ঘুমায় যেতে পারি।
এই হলো আমার পাঙ্গাস ফিলে ফাইনাল লুক। দেখতে তো ভালোই লাগতেছে, জানি না খেতে কেমন হবে। তো হয়তো আমি এখন একটু হালকা পাতলা খাবো, খেয়ে দিয়ে একটু গুছাই টুছাই ইনশাআল্লাহ ঘুমায় পড়বো। তো তার সাথে আমি চিন্তা করছিলাম যে আমি আমার ব্লগের বিদায়টা নিয়ে নিই এখানেই। তো আজকে তো কাজ করে আসলাম, ইনশাআল্লাহ কালকেও আমার কাজ আছে। তো হয়তো তাহলে আমি আর রাত করবো না আজকে, তাড়াতাড়ি ঘুমায় যাব। তো আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা আজকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আশা করি আমার সামনের ভিডিওগুলোও দেখবেন। আর যারা নিউ সাবস্ক্রাইবার্স, সরি যারা নিউ ভিউয়ার্স, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক শেয়ার কমেন্ট করে দেন, আর বেল আইকনটা প্রেস করে রাখেন যেন আমার লেটেস্ট ভিডিওগুলো আপনারা পেয়ে যান। এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ। আমি সবার জন্য দোয়া করি, যে যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।